সাবেক প্রধান বিচারপতি A B M Khairul Haque কারাগারে। পনেরো বছরে আওয়ামী সন্ত্রাসে নিহতদের তালিকা প্রস্তুতের নির্দেশ প্রধান উপদেষ্টার। এদিকে পাঁচ আগস্টের মধ্যে জুলাই সনদ আদায় করা হবে বলছেন নাহিদ ইসলাম। এবং সর্বশেষ জানাবো শেখ রেহানার স্বামী ও ছেলের তিনশো চুয়ান্ন শতক জমি জব্দের আদেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সাবেক প্রধান বিচারপতি A B M Khairul Haque কারাগারে। বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে যাত্রাবাড়ি থানার কিশোর আব্দুল কাইয়ুম আহাদ হত্যা মামলায় সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হককে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। বৃহস্পতিবার রাতে শুনানি শেষে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সানাউল্লাহর আদালত এই আদেশ দেন। এর আগে সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে তাকে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা যাত্রাবাড়ি থানার পুলিশ পরিদর্শক খালেদ হাসান। এরপর আটটা পনেরো মিনিটের দিকে পুলিশের কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে তাকে এজলাসে ওঠানো হয়। আটক রাখার আবেদনে বলা হয়, আসামিদের ছোড়া গুলিতে মামলার বাদী মোহাম্মদ আলাউদ্দিনের ছেলে আব্দুল কাইয়ুমের মুখে ও বুকে গুলি লাগলে সে পুলিশ বক্সের সামনে লুকিয়ে পড়ে এবং তার আশেপাশে থাকা আরও কয়েকজন গুলিবিদ্ধ হয়ে মারা যায়। আসামি এ বি এম খায়রুল হক প্রধান বিচারপতি থাকাকালে দু হাজার এগারো সালের পয়লা মে হতে বিভিন্ন সময়ে অপরাধমূলক বিশ্বাস ভঙ্গ করে দুর্নীতিমূলকভাবে প্রতারণার উদ্দেশ্যে জাল জালিয়াতিপূর্বক প্রকৃত রায় হিসেবে ব্যবহারের মাধ্যমে রাষ্ট্রদ্রোহিতার অপরাধ করেছেন। এ সংক্রান্ত নারায়ণগঞ্জ জেলাসহ বিভিন্ন থানায় তার বিরুদ্ধে মামলা আছে। আসামি একজন প্রভাবশালী ব্যক্তি, তাকে জামিনে মুক্তি দিলে প্রভাব বিস্তার করে মামলার তদন্ত কার্যে ব্যাঘাত ঘটানোর সম্ভাবনা আছে বিধায় তাকে বিচারের আগ পর্যন্ত জেল হাজতে আটক রাখা আবশ্যক। এদিন তার পক্ষের কোনো আইনজীবী ছিলেন না। এদিকে খায়রুল হককে আদালতে নেওয়া হবে এই সংবাদে বিএনপিপন্থী আইনজীবী ও বিক্ষুব্ধ জনতা আগে থেকে অবস্থান নেন। এ সময় বিএনপিপন্থী আইনজীবী ও জনতা দুয়োধ্বনি দিয়ে স্লোগান দিতে থাকেন। বৃহস্পতিবার সকাল সাড়ে আটটার দিকে রাজধানীর ধানমন্ডির বাসা থেকে সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হককে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। পনেরো বছরে আওয়ামী সন্ত্রাসে নিহতদের তালিকা প্রস্তুতের নির্দেশ প্রধান উপদেষ্টা। চব্বিশের গণ অভ্যুত্থানের আগের পনেরো বছরে ছাত্রলীগ সহ আওয়ামী লীগের অন্যান্য সংগঠনের সন্ত্রাসীদের হামলা ও তৎকালীন সরকারের নির্দেশে রাষ্ট্রীয় বাহিনী কর্তৃক নিহতদের তালিকা প্রস্তুতের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন ছাত্রলীগের সন্ত্রাসীদের হামলায় শহীদ বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদের বাবা মোহাম্মদ বরকতুল্লাহ, ছোট ভাই আবরার ফাইয়াজ ও মামা মোহাম্মদ মোফাজ্জল হোসেন।
প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের আগে আওয়ামী লীগ ও এর সংগঠনের দলীয় সন্ত্রাসীদের হামলায় নিহতের তালিকা প্রস্তুত করে প্রত্যেকটি ঘটনা তদন্তের অনুরোধ জানান শহীদ আবরার ফাহাদের পরিবার। এ সময় আবরার ফাহাদ হত্যা মামলার বিচার কাজ ত্বরান্বিত করতে সরকারের পক্ষ থেকে উদ্যোগ নিতে প্রধান উপদেষ্টাকে অনুরোধ জানান বরকতুল্লাহ। তিনি বলেন, দেশের জন্য কথা বলার কারণে তাকে সন্ত্রাসীরা নির্মমভাবে পিটিয়ে হত্যা করে। সে দেশের স্বার্থে কথা বলেছিল, অসম পানি বন্টনের বিরুদ্ধে কথা বলেছিল। আবরার ফাহাদের বাবা আরও বলেন, তার মা এখনও ছেলের জন্য আর্তনাদ করে। আর কোনো মায়ের যেন সন্তান হারানোর কষ্ট পেতে না হয়, আর কোনো মায়ের বুক যেন খালি না হয়। তিনি আরও জানান, কুষ্টিয়ায় গড়াই নদীর উপরে একটি সেতু তৈরির জন্য এলাকাবাসী দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছেন। সেতু না থাকায় প্রায় তিরিশ হাজার মানুষ ভোগান্তিতে পড়ছে উল্লেখ করে সেখানে একটি সেতু তৈরির জন্য উদ্যোগ নিতে প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেন মোহাম্মদ বরকতুল্লাহ। সব শিক্ষা প্রতিষ্ঠানকে আরও শিক্ষার্থী বান্ধব করতে প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ জানান আবরার ফাহাদের ছোট ভাই আবরার ফাইয়াজ। বুয়েটের তৃতীয় বর্ষের শিক্ষার্থী আবরার ফাইয়াজ বলেন, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো এখনও শিক্ষার্থী বান্ধব নয়। পড়াশোনার জন্য প্রয়োজনীয় ল্যাব, সরঞ্জাম ও অন্যান্য ব্যবস্থার সংকট রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রত্যাশা অনেক। আমরা চাই এ সরকার শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে শিক্ষার্থী বান্ধব করতে পদক্ষেপ নেবে। পাশাপাশি বুয়েটে র্যাগিং বন্ধে সরকারকে কঠোর ব্যবস্থা নিতেও অনুরোধ জানান তিনি। আবরার ফাইয়াজ বলেন, বুয়েটে নিপীড়নের ঘটনা এটাই প্রথম না, এর আগেও ঘটেছে। আগে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর তদন্ত ও বিচার করা প্রয়োজন। প্রধান উপদেষ্টা বলেন, আবরার ফাহাদকে নৃশংসভাবে পিটিয়ে মারার ঘটনাটি পুরো জাতিকে স্তব্ধ করে দিয়েছিল। এই ঘটনার সুষ্ঠু বিচার সম্পন্ন হবে। চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানের আগে আওয়ামী লীগ ও এর সংগঠনের দলীয় সন্ত্রাসীদের হামলায় নিহতের তালিকা করে প্রত্যেকটি ঘটনা তদন্ত করা হবে। এর পাশাপাশি তৎকালীন সরকারের নির্দেশে রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে যে হত্যাকাণ্ড হয়েছে সেগুলো নিয়েও তদন্ত কাজ চলছে। সরকার ইতিমধ্যেই ব্যবস্থা নিয়েছে। পাঁচ আগস্টের মধ্যে জুলাই সনদ আদায় করা হবে বলছেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, ncp জাতীয় সংস্কার, বিচার ও নতুন সংবিধানের জন্য দেশব্যাপী জুলাই পদযাত্রা করছে। দেশবাসী আমাদের সঙ্গে রয়েছে। আমরা আশাবাদী আগামী পাঁচ আগস্টের মধ্যে জুলাই সনদ ও ঘোষণাপত্র আদায় করে নিতে পারব। বৃহস্পতিবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া শহরের পৌর মুক্ত মঞ্চে জুলাই পদযাত্রা শেষে সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ দু হাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলনে জীবন দিয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার মানুষ আলেম সমাজ ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে সোচ্চার ছিলেন বলেই ব্রাহ্মণবাড়িয়া উন্নয়ন বঞ্চিত ছিল। গ্যাসের বেশিরভাগ এই ব্রাহ্মণবাড়িয়ায় উৎপাদন হলেও এখানকার মানুষ গ্যাস পায় না। উন্নয়ন মানে শুধু ঢাকার উন্নয়ন নয়, প্রত্যেক জেলায় সুষম উন্নয়ন করতে হবে। তিনি বলেন, ব্রাহ্মণবাড়িয়াবাসী জীবন দিয়েছে কিন্তু আপোষ করেনি। আগামী দিনের সব গণতান্ত্রিক আন্দোলনে ব্রাহ্মণবাড়িয়াবাসীকে ncp র পাশে থাকারও আহ্বান জানান তিনি। ncp র সদস্য সচিব আক্তার হোসেন বলেন, শুধু মুখের কথা নয়, জীবন ও রক্ত দিয়ে পরিবর্তন চেয়েছি। প্রয়োজনে আবারও জীবন দিয়ে বাংলাদেশকে পুনর্গঠিত করব।
তিনি বলেন, শাপলা চত্বরে মোদী বিরোধী আন্দোলনে হত্যাকাণ্ডের বিচার পায়নি হেফাজত। যারা শহীদ হয়েছেন রাষ্ট্র এখনও তাদের স্বীকৃতি দেয়নি। শহীদদের রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতির পাশাপাশি ওইসব ঘটনায় জড়িত ফ্যাসিস্ট আওয়ামী লীগের সন্ত্রাসীদের বিচারের আওতায় আনতে হবে। বিশেষ অতিথির বক্তব্যে ncp র মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, দীর্ঘ লড়াইয়ের জন্য প্রস্তুতি নিতে হবে। মাইলস্টোনের ঘটনাকে পুঁজি করে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সংগঠিত হচ্ছে। ফ্যাসিবাদ বিরোধী দলগুলো ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করে গণতান্ত্রিক উত্তরণের লক্ষ্যে নির্বাচনের পথে এগিয়ে যেতে হবে। তিনি বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতনের মধ্য দিয়ে জালেমের শাসনের পতন হয়েছে। প্রতিহিংসার রাজনীতি বাংলাদেশে আর হবে না। শেখ রেহানার স্বামী ও ছেলের তিনশো চুয়ান্ন শতক জমি জব্দের আদেশ। শেখ রেহানার স্বামী ডক্টর শফিক আহমেদ সিদ্দিক ও তাদের সন্তান রাদওয়ান মুজিব সিদ্দিক ববির নামে থাকা তিনশো চুয়ান্ন শতক জমি জব্দের আদেশ দিয়েছেন আদালত। এসব সম্পদের বাজার মূল্য প্রায় এক কোটি পঁচানব্বই লাখ টাকা। বৃহস্পতিবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আদেশ দেন। দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ তানজির আহমেদ এ তথ্য জানান। এদিন দুদকের উপপরিচালক মোহাম্মদ মনিরুল ইসলাম আবেদন করেন। ওই আবেদনে বলা হয়েছে, অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তি ডক্টর শফিক আহমেদ সিদ্দিক, রাদওয়ান মুজিব সিদ্দিক ববির বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ চলমান রয়েছে। অনুসন্ধানকালে জানা যায়, তাদের মালিকানাধীন স্থাবর সম্পদসমূহ অন্যত্র হস্তান্তর, স্থানান্তর বা বেহাত করার চেষ্টা করছেন। অনুসন্ধান নিষ্পত্তির পূর্বে এসব সম্পদ হস্তান্তর বা স্থানান্তর হয়ে গেলে অনুসন্ধানে ক্ষতির সম্ভাবনা রয়েছে। তাতে আরও বলা হয়, অভিযোগটির সুস্থ অনুসন্ধানের স্বার্থে অনুসন্ধান সম্পন্ন না হওয়া পর্যন্ত তাদের এসব সম্পদ বা সম্পত্তির মালিকানা পরিবর্তন অথবা স্থানান্তর বা অন্য কোনো প্রক্রিয়ায় হস্তান্তর করতে না পারেন এই মর্মে জব্দের আদেশ প্রার্থনা করছে। শুনানি শেষে আদালত আবেদনটি মঞ্জুর করেন।